ওই আছো তুই? গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
আচ্ছা বল, কি কথা?
আমাকে একটা মানুষ ভালোবাসে, সে আমার সাথে টাইম পাস করতে আসছে নাকি সত্যি ভালোবাসে, এই জিনিসটা কিভাবে বুঝবো আমি?
এইটা আমার অজানা।
মানুষটা সঠিক নাকি ভুল, এইটা কিভাবে বুঝবো আমি?
মানুষ বদলায়। সম্পর্কের শুরুতে যেমন গুরুত্বটা দেয়, কিছুদিন পর সেই গুরুত্বটা থাকে না।
কেন থাকে না? আর এমন করো বা কেন?
একটা সম্পর্কের ভিতর প্রথম যে গুরুত্ব থাকে, যেমন ভালোবাসা থাকে শুরুতে, তেমন গুরুত্ব ভালোবাসা যদি সবসময় থাকতো তাহলে কোনো সম্পর্ক বিচ্ছেদ হতো না। বেশিরভাগ সম্পর্কেই দেখা যায় একজন খুব সিরিয়াস থাকে, অন্যদিকে যে থাকে সেও প্রথম সমানভাবেই গুরুত্ব দেখায়, কিন্তু কিছুদিন পর দেখা যায় যেই মানুষটা আছে তার জীবনে তার থেকে বেটার কাউকে খুঁজে, তাকে ইগনোর করে, বিভিন্ন বাহানা দেখায়। আর এখন ভালোবাসা বলতে কিছুই নেই, নিজ ইচ্ছেতে আসে, নিজের ইচ্ছেতে চলে যায়। আর সম্পর্কে যে বেশি সিরিয়াস থাকে তার জীবনটা শেষ হয়ে যায়।
আমার সাথে একটা ছেলে অনেকদিন ধরে কথা বলে, আর ওই ছেলে আমাকে ভালোবাসে। আমি ওরে যা বলি সব শোনে। আইডি থেকে সব মেয়ে বন্ধু আনফ্রেন্ড করে দিছে। আমার কথা সিগারেট খাওয়া বাদ দিছে, বাইরে আড্ডা দেওয়া বাদ দিয়ে দিছে। এমনকি আমি যদি বলি আমার জন্য রাত 3টার সময় গোলাপ নিয়ে আসো, তাহলে সেইটাও করবে। এখন আমি কি করতে পারি এটা বল, সম্পর্কে যাব?
ওই যে বললাম না, মানুষ বদলায়। এখন তোর সব কথা শুনে ভালোবাসার প্রস্তাবে রাজি হবি, তার কয়েক মাস পর যে সে বদলাবে না তার কোনো গ্যারান্টি আছে?
তা নাই, কিন্তু আমি কি করবো এখন?
কি আর করবি, ঘুমাবি। রাত অনেক বাজে, ঘুমা এখন।
ধাপ, আমি বলছি ওর সাথে রিলেশনে যাব কি না এইটা জিজ্ঞেস করলাম।
তোর লাইফ, তুই যেইটা ঠিক মনে করো সেইটা কর। তুই এখনো ছোট না, কিন্তু আমি যা বললাম এগুলো হয় এখনকার রিলেশনগুলায়। তো যাই করো ভেবে চিন্তা করে তারপর করিস।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঘুমা এখন, বাই।